বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে পরিকল্পিত আগ্রাসনের পথে হাঁটছে ভারত। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল থেকে এমন অভিযোগ করে বিএনপি। অন্যদিকে সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। কোনো উস্কানিতেই বাংলাদেশে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি হবে না বলেও মনে করেন বিএনপির এই নেতা।
দুপুরে নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয় বিএনপির এই বিক্ষোভ মিছিল। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে দলটির এই আয়োজন। মিছিল থেকে নেতারা অভিযোগ করেন, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের প্রতি আগ্রাসী আচরণ করছে।
নিজের দেশে অন্য দেশের এম্বাসির মধ্যে ঢুকে তারা বীরত্ব দেখাচ্ছে। এরা কাপুরুষ ছাড়া আর হতে পারে না। সাউথ ব্লকের উস্কানিতে, তাদের কারসাজিতে ভারতের মধ্যে বাংলাদেশের মিশনগুলোতে তারা আক্রমণ করছে।
বিগত আওয়ামী সরকারকে পুনর্বাসন ও বহির্বিশ্বে বাংলাদেশকে হেয় করতে এমন চক্রান্ত উল্লেখ করে নেতারা বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে রুখে দাঁড়াবে জনগণ।
গত 16 বছর পর্যন্ত বাংলাদেশে ভারতের একটি আজ্ঞাবহ সরকারকে টিকিয়ে রাখার জন্য তারা সব ধরনের ন্যাক্কারজনক পন্থা অবলম্বন করেছিল।
জোর করে আমাদের উপর যদি শত্রুতা চাপিয়ে দেওয়া হয় তাহলে তাদেরকে বুঝতে হবে আমরা বাংলাদেশিরা কি পারি তা ইয়াহিয়া খান যেমন জানে, মোদিকেও জানিয়ে দিতে আমরা ন্যূনতম দ্বিধা করব না।
আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে একটা কথাই বলবো, সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি কখনো আপোষ করে নাই। আমরা সর্ব অবস্থায় জনগণকে পাশে নিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মাঠে থাকবো ইনশাল্লাহ।
এর আগে দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কিছু ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী ভারতের ক্ষমতাসীন দল বিজেপির মদদে বাংলাদেশে অস্থিতিশীলতা ছড়াতে চায়। নিজ দেশে সংখ্যালঘুদের নির্যাতন করে বাংলাদেশের বিরুদ্ধে কাল্পনিক অভিযোগ তুলছে বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশকে নিয়ে ননসেন্স বক্তৃতার ধারাবর্ষণ সহ বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরির জন্য মরিয়া হয়ে উঠেছে ভারত। আমরা ভারতের উগ্রবাদী হিন্দুদের বলবো, আপনাদের বন্ধুত্ব তো শেখ হাসিনার সাথে, সেই বন্ধুত্ব রক্ষায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে প্রকাশ্য শত্রুতায় নেমেছেন সেটা সৎ প্রতিবেশী সুলভ আচরণ নয়।
ভারতে অবস্থানরত বাংলাদেশি কূটনীতিকদের নিরাপত্তা ও সেদেশের নির্যাতিত সংখ্যালঘুদের সুরক্ষার জন্য শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা উচিত বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
বাইরের কোনো ধরনের উস্কানিতে আমাদের এখানকার বিভিন্ন সম্প্রদায়ের যে মোজাইক তৈরি হয়েছে, এই জমাট মোজাইককে তারা কখনোই ভাঙতে পারবে না।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.